একটা প্রজন্ম আসবে যাদের হাতে আল্লাহ রবুল আলমিন দিনের বিজয়ের পতাকা দান করবেন ইনশাল কত সালে কত বছর পর আমরা জানি না যারা হবে যাদের তারা হবে তারা কশ্চিন কালেও এরকম রিয়া অহংকার হিংসা বিদ্বেষ আই ওয়াস হারামখোর দুনিয়া দুনিয়ামুখিতা এ ধরনের সংস্কৃতিতে অভ্যস্ত হবে না ইনশাল্লাহ মাহফিল অ্যাপ একজন মুসলিম হিসেবে মাহফিল অ্যাপ ব্যবহার করা আমাদের ইমানই দায়িত্ব যাদের তারা হবে দেখবেন তারা তাওহিদ পন্থী হবে সুন্নাপন্থী হবে হালাল খাবে ওদের পারিবারিক আদর্শ ঠিক থাকবে ওদের মাঝে ঐক্য থাকবে এবং নিজের যান মাল সময় শ্রম দিয়ে তারা আল্লাহর পথে কাজ করবে ইনশাল্লাহ দেখে নিয়ান তাদের দ্বারা ইসলামের বিজয় হবে ইনশাল্লাহ মাঝখান থেকে কি হলো মাঝখান থেকে আমি আপনি আমাদেরকে আল্লাহবাগে একটা সময় দিয়েছিলেন তিরিশ বছর চল্লিশ বছর পঞ্চাশ বছর ষাট বছর এই সময়টুকুকে আমরা অপচয় করলাম আর কিছু না আর এই সময়ে একটা চান্স একবার চলে গেলে আর কখনো আসবে না ইমাজিন আপনি মনে করেন ইউর ডেট আপনি মারা গেছেন তারপর বুঝবেন যে আপনি মারা যাওয়ার পরেও উম্মার কিছুই যায় আসে নাই এই মহাবিশ্বে কিছু যায় আসেনি আপনি এসে দেন চলে গেছেন যখন ছিলাম পৃথিবীতে তখন আমি আমার উপর অর্পিত দায়িত্ব কতটুকু পালন করছি এর হিসাব আমাকে দিতে হবে পরকালে কি আমাদের আল্লাহ পাক আমাদের কথাগুলোর গভীরতা বোঝার তৌফিক দান করুন আমরা সবাই চাই উম্মার উন্নতি অগ্রগতি প্রগতি এবং বিজয় কিন্তু আমরা এখন যা যা কাজ নিয়ে ব্যস্ত আছি এগুলোতে ব্যস্ত থাকলে এই বিজয় অর্জিত হবে না আমাদেরকে সোনুল্লাহসাল্লাহু আ আলীফাসাল্লাম এবং সাহাবাই কেরাম নদী আল্লাহ আনহুর মতো করে দিনের পথে কাজ করতে হবে সর্বপ্রথম দরকার আইন ওলামায় কেরামের সোহবত তা কি আত্মশুদ্ধি আপনার দরকার ওলামায় কেরামের মধ্যে ইউনাইটেড একটা প্ল্যাটফর্ম একটা যোগ্য নেতৃত্ব সবাইকে নিজের ভাই মনে করার মানসিকতা নিজের দেশ জাতি উম্মাকে একসাথে নিয়ে এগিয়ে যাওয়া সবার কুনলাম কি হওয়া দরকার যুব সমাজের রেভলুশন যুব সমাজের আল্লাহর পথে প্রত্যাবর্তন রেভলুশন দরকার আমাদের মেয়েদের যে অশ্লীল অশ্লীল পথে নিয়ে যাওয়া হয়েছে এখান থেকে ওদের প্রত্যাবর্তন দরকার আল্লাহর পথে আমাদের পরবর্তী জেনারেশনকে আবু বকর ওমর ওসমান আর আল্লাহ আনহুর মতো আদর্শ করে তোলা দরকার অনেক কাজ বাকি আছে অনেক কাজ বাকি আছে কাজের বহু বাকি আছে পথ এখনো যোজন যোজন দূর আমরা এমন কিছু করে ফেলিনি এখনো যে বাংলার মাটিতে দিন قائم হয়ে গেছে এমন কিছু করিনি আমরা এখনো আর আমরা এভাবে হেলাই খেলায় যদি সবকিছু পার করতে থাকি এখন যা আছে দশ বছর পর সেটাও থাকবে না দেখে নিয়েন দেখে নিয়েন এখন যা আছে এভাবে যদি চলতে থাকি আমরা আগামী দশ বছর এটাও থাকবে না তখন আফসোস করতে হবে আগের দশ বছরই মনে হয় ভালো ছিল হ্যাঁ বিগত দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ থেকে যদি এভাবে কাজ করতে পারতাম হয়তো আজকে আমাকে অবস্থা দেখতে হতো না কথাগুলো অনেকের মনোপুত হবে না আমি জানি কিন্তু যাদের মনোপুত হবে না তাদের নিয়ে আমার মোটেও মাথা ব্যথা নাই যেটা আপনাকে সত্য বলে মনে হচ্ছে এবং আল্লাহ আপনার কলমের মধ্যে ইনস্টল করেছেন কোরআন সুনার মানদণ্ড এটা সত্য এই সত্য বলা সৎ সাহস আপনার থাকা উচিত তার পক্ষে একজন মানুষ থাক আর এক লাখ মানুষই থাক যদি এমন কোনো কথা সত্য হয় যেটা কেউ বলেনি আগে আপনার সাহস করা উচিত সেটা বলার জন্য আজকে থেকে ছয় বছর আগে বলেছিলাম যে পেপার মানি থাকবে না বলেছিলাম আগামী দশ বছরের মধ্যে দেখবেন ইনশাআল্লাহ আলাম বছর কত আগামী সময়গুলোতে দেখবেন পেপার মানি বলে কিচ্ছু থাকবে না কিন্তু মেকালের ইজট সবচেয়ে ডেনজারাস বিষয় হচ্ছে এই ক্রিপ্টোকারেন্সির উপরে गवर्नमेंटের কোনো নিয়ন্ত্রণ থাকবে না ক্রিপ্টোকারেন্সির উপরে गवर्नमेंटের কোনো নিয়ন্ত্রণ থাকে না এটা আরো ডেনজারাস এতে করে একটা জাতির সম্পদ লুটে নেওয়া সহজ হয় যারাই কাজগুলো করছে পরিকল্পিতভাবে করছে এমনি এমনি করছে না সুপরিকল্পিতভাবেই করছে এগুলো অতএব যেটা বর্তমান সেই বর্তমান সম্পর্কে যদি আপনি সচেতন না হন আপনার কাছে মনে হবে যেটা ভবিষ্যৎ বক্তা মনে হয় অথচ এটা ভবিষ্যৎ ছিল না এটা বর্তমানই ছিল আপনি বর্তমান সম্পর্কে গাফেল ছিলেন বলেই বুঝতে পারেন না এখনো যেটা বললাম এটা বর্তমান এটা ভবিষ্যৎ নয় বর্তমান সম্পর্কে গাফেল থাকলে আপনি বক্তব্যের টপিক এটা ছিল না যে আমি আলোচনা করলাম আমি অন্য কিছু চিন্তা করেছিলাম কিন্তু আমি আশা করি কথাগুলো আপনাদের কাজে দিবে এই কথাগুলো মানুষের কাছে ছড়িয়ে যাবে ইনশাল্লাহ প্রথম কথা হচ্ছে উম্মার অবস্থা ভালো না মুসলিম উম্মার অবস্থা এখন ভালো না এখন সেই সোনালী যুগ চলছে না এটা আবু বকর ওমর ওসমান আলীর যুগ নয় রাজি আল্লাহ এটা উসমানীয় খেলাফত নয় উমাইয়া আব্বাস ও ফাতেমি খেলাফত নয় এটা মিশরের মামলুক শাসন নয় কড়ো ইসলামিক খেলাফত নয় এটা তো অটোমান এম্পায়ারদের মতো সময়ও নয় যখন অ্যাটলিস্ট একটা সেল ছিল এদিম অবস্থায় আছে আমরা সারা ওয়ার্ল্ড ওয়াইড তাকান দেখবেন মুসলিমদের স্বতন্ত্র কোন খেলাফা স্টেট নাই আছে পুরো মুসলিম উম্মার দিকে তাকান যেদিকে তাকাবেন সেদিকে মুসলিমরা মার খাচ্ছে দেখবেন যে কোনো কান্ট্রি বেছে দেখবেন মার খাচ্ছে পুরো উম্মার দিকে তাকান মুসলিমরা আছে সবচেয়ে বড় সুৎখর মুসলিমরা সুদ খাচ্ছে মুসলিম উম্মার যুবক আজকে নাস্তিক হয়ে যাচ্ছে জেনারেল লাইনে পড়া ম্যাক্সিমাম যুবক কোরআন তেলাওয়াত করতে পারে না ম্যাক্সিমাম মেয়েরা আজকে বেপরদায় চলছে ম্যাক্সিমাম আলেমদের মধ্যে আপনি দেখবেন বিভক্তি উম্মা সেই সোনালি যুগে আর নেই এখন পলিটিক্যালি আপনার কাছে কোনো পাওয়ার নাই ইকোনমিক কোনো সেকশন নাই স্বতন্ত্র কোনো ইকোনমিক সিস্টেম নাই কোনো মিডিয়া নাই আপনার স্বতন্ত্র স্বতন্ত্র প্রযুক্তিও নাই স্বতন্ত্র সামরিক বাহিনী নাই এবং কয়টা মুসলিম কান্ট্রি আপনি পাবেন যাদের পারমাণবিক অস্ত্র আছে ওভারঅল সারা বিশ্ব জুড়ে আমাদের অবস্থা ভালো না এটাকে বুঝতে হবে আপনাকে এরপরে আপনাকে চিন্তা করতে হবে কিভাবে কাজ করা যায় ব্যক্তিগত পর্যায়ে এ কিভাবে আগানো যায় কোন ফিকির দেখি না আমি যুবকদের মধ্যে কয়টা যুবককে আপনি দেখবেন যারা ফিকির করছে পড়া মধ্যে আছে যখন আল্লাহ যাদেরকে দায়িত্ব দিয়েছেন তারা ফিকির করে না আল্লাহ বা অন্য কমকে নিয়ে এসে ওদের জায়গায় বসায় দেন কমানকে সাহায্য করলে আল্লাহ সাহায্য করবেন

এই দুনিয়ার জীবনে ভোগ বিলাস টাকা পয়সা বাড়ি গাড়ি সব পাবেন কোনো সমস্যা নাই এক সময় হ্যাঁ শেষ হবে শেষ হয়ে যাবে আপনি ডেট এবং আপনার নাম ইতিহাস থেকে মুছে যাবে পৃথিবীতে থেকে এমন ভাবে চলে যাবেন যেন পৃথিবীতে কখনো আসেনি নাই অপশন বি আপনি নিজে যতটুকু বোঝেন আমল করেন পরিবারটাকে ইসলামিক আদর্শে করে তোলেন পরিবার ছাড়া আর কিছু করেন না পরিবার নিয়ে পড়ে থাকেন কোনো সমস্যা নাই এটা একটা খেদমত অপশন সি আল্লাহ আপনাকে আরো বেশি কিছু দিয়েছেন পলিটিক্যাল পাওয়ার সোশ্যাল পাওয়ার উম্মার মধ্যে আপনি আলেম হয়েছেন আপনার কথা আর দশ বিশ ত্রিশ জন মানুষ শোনে এই মানুষগুলোকে তো দিনের পথে আনতে হবে এটাও দিনের খেদমত সবচেয়ে সেরা অপশন হচ্ছে এটাই নিজে আমল করা পরিবারকে বাঁচানো সমাজের মানুষকে সচেতন করা আল্লাহবাক যতটুকু সামর্থ্য দিয়েছেন এই সামর্থ্য দিয়ে দিনের খেদমত করতে চেষ্টা করুন ছোট ছোট খেদমত ইনশাল্লাহ পরবর্তীতে বড় উপকার নিয়ে আসবে ইনশাল্লাহ আল্লাহবাক আমাদেরকে দিনের জন্য কবুল করুন আমিন যাবতীয় লৌকিকতা ত্যাগ করার তৌফিক দান করুন যাবতীয় রিয়া অহংকার হিংসা বিদ্বেষ গিবত তহমত সমালোচনা সংস্কৃতি বর্জন করার তৌফিক দান করুন আল্লাহবাক আমাদের মধ্যে বিভক্তিগুলোকে দূর করে দিন আল্লাবাক আমাদেরকে স্মার্ট মুসলিম হওয়ার তৌফিক দান করুন আল্লাহবাক আমাদেরকে বিশ্বের অবস্থা বোঝার তৌফিক দান করুন উম্মার অবস্থা বোঝার তৌফিক দান করুন করণীয় ফিক্স করার তৌফিক দান করুন আল্লাহবাক আমাদের যুবক ভাইদেরকে হেদায়ত দান করুন আমাদের যুবতীদেরকে আল্লাহবাক দিনের পথে ফিরিয়ে নিয়ে আসুন প্রত্যেক ঘরে ঘরে আল্লাহ ইব্রাহিম তৈরি করে দিন প্রত্যেক ঘরে ঘরে আল্লাহ ইসমাইলের মতো সন্তান তৈরি করে দিন প্রত্যেক ঘরে ঘরে আল্লাহ হাজরা সারার মতো স্ত্রী তৈরি করে দিন প্রত্যেক ঘরে ঘরে খাদিজা সরাতি আল্লাহ আনহা তৈরি করে দিন আইসরাদী আল্লাহ আনহা তৈরি করে দিন পাক যুব সমাজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মতো কবুল করুন এবং আগামী এই পঞ্চাশ বছরে যে লড়াই সামনে আসতে যাচ্ছে পাক এই লড়াই উম্মাকে যেন বিজয়ী করেন আল্লাহ আমিন উম্মার বিজয় সংগঠিত করানোর জন্যে যেরকম ইমান আমল ত্যাগ মুজাহাদা দাওয়াত মেহনতের দরকার আল্লাহ পাক আমাদের প্রত্যেকের কলবের মধ্যে এই চেতনা নাজিল করে দিন আল্লাহ আমিন মনে একটা দেহ একটা বডি চোরাবালিতে ঢুকে গেছে চোরাবালি বোঝেন একটা বডি চোরাবালিতে ঢুকে গেছে প্রথমে ছিল টাকনু পর্যন্ত যখন টাকনু পর্যন্ত ছিল তখন সে নড়াচড়া করার চেষ্টা করেছে আশপাশের মানুষ তাকে বুঝিয়েছে নড়াচড়া করো না টাকনু পর্যন্ত আছো হাডু পর্যন্ত চলে যাবে সে নড়াচড়া করা থামিয়ে দিয়েছে নড়াচড়া না করো সত্ত্বেও একদিন তার হাঁটু ডুবে গেছে হাঁটু ডুবে যাওয়ার পর আশপাশের মানুষ আবার বুঝিয়েছে খবরটা নরচনা করো না যদি আর নড়াচড়া করো তোমার উরু পর্যন্ত ডুবে যাবে সে বেচারা নরচনা করে নাই দাঁড়িয়ে আছে নড়াচড়া না করো সত্ত্বেও একদিন তার ঠাই পর্যন্ত ডুবে গেছে এভাবে আস্তে আস্তে কোমর তারপর আস্তে আস্তে বুক আস্তে আস্তে গলা আমার কাছে এখন মনে হয় গলাটুকু যে বাকি আছে এইটুকু খুব কষ্ট করে উঠতে চেষ্টা করছে কিছু মানুষ এই বডিটাকে বের করার চেষ্টা করছে আর আশপাশের ওই মানুষগুলো এখনো যাচ্ছে মানুষরা করলে তোমার এই গলাটুকু ডুবে যাবে এই গলাটুকু একদিন ডুবে যাবে এমনিতেই ডুবে যাবে যদি সে প্রথম অবস্থায় নড়াচড়া করতো আর আশপাশের মানুষগুলো সবাই মিলে তাকে হেল্প করতো আজকে এই বডিটা স্বাধীনভাবে ঘুরতে পারতো ইনশাআল্লাহ আর এই বডিটা হচ্ছে সারা বিশ্বে মুসলিম উম্মা এই বডিটা হচ্ছে সারা বিশ্বে মুসলিম উম্মা জানি না আমার কথা আপনি বুঝতে পারলেন কিনা বাস্তবতা এমনই বাস্তবতা এখন আপনি চেষ্টা করছেন বের করার নিজেকে আবার পুরো দেহটাকে বের করব পুরো দেহটা আবার স্বাধীনভাবে হাঁটবে ইনশাআল্লাহ কিন্তু আশপাশের মানুষ বলবে নরচড়া করো না নড়াচড়া করো না যতটুকু আছে এতটুকু ডুবে যা এরা শুরু থেকে এই কথাই বলে এসেছিল আজ পর্যন্ত কথাই বলা যাচ্ছে বডি আস্তে আস্তে টাকলু হাঁটু কোমর বুক গলা পর্যন্ত ডুবে গেছে পুরো বিশ্বের দিকে আপনি তাকিয়ে দেখেন মুসলিম উমার এর চেয়ে বেস্ট এক্সাম্পল আমার কাছে জানা নাই এখন তবে ইনশাআল্লাহ এই দিন থাকবে না ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক অচিরেই এমন প্রজন্ম নিয়ে আসবেন যারা পুরো গলা সহ বডিটাকে টেনে বের করবে ইনশাআল্লাহ এখন আমরা যা করছি এগুলো করতে থাকলে কখনোই কাজ সম্ভব হবে না প্রথম যে কাজটা দরকার প্রিয় ভাইরা আমার কথায় মন খারাপ করবেন না প্রথম যে কাজটা দরকার সেটা তাহিদ আল্লাহ করতে পার এই তাওহিদের সাথে কোন শরিক করা যাবে না টোটালি খালেস তাওহিদ লাগবে এবং তাওহিদ এবং সুন্নার সাথে কোনো করা যাবে না এরপর দরকার আপনার আদর্শ পরিবার এবং হালাল রিজিক এরপর দরকার আপনার উম্মার মধ্যে ঐক্য এবং ওলামায় গ্রামের কাছে গিয়ে দ্বারস্থ হয়ে তাদেরকে রিকোয়েস্ট করা যে আপনারা ঐক্যবদ্ধ হন আল্লাহর বাস্তে আর কবে ঐক্যবদ্ধ হবেন কবে ঐক্যবদ্ধ হবেন আপনাদের দিকে সবাই তাকিয়ে আছে আমার দিকে তাকিয়ে নেই হবেন এবং সবাইকে নেতৃত্ব দিবেন জনগণ আমাদের মতো আম জনগণ কখনো নেতৃত্ব দেওয়ার যোগ্যতা অর্জন করতে পারে না যাদের যোগ্যতা আছে তাদেরকেই ঐক্যবদ্ধ হতে হয় এবং এগিয়ে নিতে হয় উম্মাকে এখানে ঐক্যের দরকার আছে এই জায়গায় কাজ করা দরকার লিবার প্ল্যাটফর্ম দরকার সারা জীবন যদি একজন আরেকজনের বিরুদ্ধে একটার পর একটা সিরিয়াল পর্ব করতেই থাকে করতেই থাকে কোনোদিনও আপনি অনলাইনে ঢুকলেই দেখবেন একজন আরেকজনের আরেকজন আরেকজনের দুটা কথা বলে তাকেও দুটো কথা বলতে হবে আর সে দুটা বলে তাকে চারটা বলতে হবে একজন একটা বই লিখেছে এই বইটা কিনে আর দশটা পর্ব করে তাকে ডমিনেট করতে হবে আর আরেকজন আরেকটা বই লিখেছে ওটাকে ডমিনেট করে একটা দশটা পর্ব করতে হবে চলছে এইগুলো কন্টিনিউসলি কবে এগুলো থেকে বের হতে পারবো আমরা আর এই অভ্যন্তরীণ দ্বন্দ্বগুলো আদৌ কি কখনো শেষ হবে কিনা আই ডোন্ট থিংক সো আমার মনে হয় না যদি নাই হয় এট লিস্ট যারা লিবারাল চিন্তা করে তাদের তো উচিত ছিল ঐক্যবদ্ধ হওয়া যারা ও যে উলাইকা গেলে আম এদের কথা বাদ দে যাদের মধ্যে কলবুন সেলিম আছে এলম আছে বসীরা আছে নূর আছে তাদের তো উচিত ছিল ঐক্যবদ্ধ হওয়া কে নেতৃত্ব দিবে জাতিকে ধর্মতাত্ত্বিক নেতৃত্ব কি পলিটিশিয়ান দিতে পারবে ধর্মতাত্ত্বিক নেতৃত্ব কি পলিটিশিয়ান দিতে পারবে তাদের কাছে তো ধর্ম নাই বিকজ তাদের কনসেপ্ট ডিফারেন্ট তাদের কনসেপ্ট হচ্ছে ধর্ম এবং পলিটিক্স আলাদা জিনিস ধর্ম আপনি ঘরে পালন করবেন মসজিদে পালন করবেন এর কথা আপনি রাজনীতিতে বলতে আসবেন না এটা কনসেপ্ট এমন এই কনসেপ্ট বাদ দেন যারা ধর্মকেন্দ্রিক চিন্তা করছেন তাদের ধর্মতাত্ত্বিক নেতৃত্ব কে দিবে তারা দিবে না আলেমা দিবেন এখানে ঐক্যের দরকার আছে না আহ্বান করতে পারবো সর্বোচ্চ যে আল্লাহর আপনার ঐক্যবদ্ধ হন একটা ইউনাইটেড মুসলিম উন্মা ফর্ম করেন আগামী দিনে তরুণ প্রজন্ম এবং পরবর্তী জেনারেশন আমাদের মা বোনরা তরুণীরা সবাই তাকিয়ে আছে ওলাম একাডামি দিকে সবাই তাকিয়ে আছে আমরা কনস্ট্রাকটিভ কাজের কথা বলছি বেল মর্জন আপনার কনস্ট্রাকটিভ কাজ পড়াশোনা করতে হবে ওলাম একাডেমি সহমত যেতে হবে এটা একটা কনস্ট্রাকটিভ কাজ যে যেখানে আছি সেখান থেকেই দিনের প্রচার প্রসার প্রতিষ্ঠার জন্য কাজ করতে হবে কনস্ট্রাকটিভ কাজ দেশের সরকার প্রশাসন জনগণ ওলামাই কেরাম সবাই মিলে একটা বডি একটা উম্মা একটা দেহ সবাই এখানে কেউ কাউকে শত্রু মনে করা যাবে না কয়েকটা শ্রেণী থাকে জনগণ থাকে ওলামাই কেরাম শ্রেণী থাকে প্রশাসন থাকে সরকার থাকে সবাই মিলে একটা দেশ একটা জাতি হয় সবাই একে অপরের বন্ধু কেউ কারো শত্রু নয় এটা বোঝাতে পারা যাচ্ছে না সবাই একটা দেহের মতো একটা জায়গায় আঘাত পেলে অন্য জায়গায় আঘাতের ব্যথা অনুভব করতে হবে কনস্ট্রাকটিভ আসেন ঐক্যবদ্ধ করেন বিভক্ত সৃষ্টি করেন না একে অপরের সাথে হিংসা অহংকার রিয়া এবং সমালোচনা সংস্কৃতি ত্যাগ করেন আল্লাহর জমিন আল্লাহর দিনটা প্রতিষ্ঠার চেষ্টা করেন এই কথাগুলো আজ থেকে দশ বিশ বছর পরে গিয়ে আপনারা বুঝতে পারবেন অপেক্ষা করতে থাকেন সময় যেভাবে পরিবর্তন হচ্ছে আজকে দেখো দশটা এবং বিশটা বছর যেতে দেন তারপর দেখবেন অবস্থা কেমন হয় তবে আমরা এতটুকু বিশ্বাস করি